ফুটবলের মাঠে জার্সি থাকে দুটি দলের, কিন্তু আজকের গল্পটা শুধু একজনের। এমন এক গল্প যেখানে পরিচয়, কমিউনিটি আর খেলাধুলা মিলেমিশে একাকার হয়ে গেছে। চলুন শমিত সোমের সেই অসাধারণ জার্নির সঙ্গী হওয়া যাক, যেখানে একটা সিদ্ধান্তে জড়িয়ে আছে দুটো দেশের আবেগ।
প্রশ্নটা হল, একজন ফুটবলারের ব্যক্তিগত সিদ্ধান্ত কি একটা পুরো কমিউনিটির আশা আকাঙ্ক্ষার প্রতীক হতে পারে? শমিত সোমের ক্ষেত্রে কিন্তু ঠিক এটাই হয়েছে। তার গল্পটা শুধু তার একার নয়, এটা প্রবাসী বাংলাদেশিদের একটা বড় অংশেরই গল্প। চলুন গভীরে যাওয়া যাক।
তো শমিতের গল্পটা ঠিকমতো বুঝতে হলে আমাদের আগে তার কমিউনিটির গল্পটা জানতে হবে। মানে বাংলাদেশি ক্যানাডিয়ানদের কথা বলছি। বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে বরফের দেশে নিজেদের একটা জায়গা করে নেওয়ার যে সংগ্রাম, সেই গল্পটাই কিন্তু শমিতের সিদ্ধান্তের ভিত গড়ে দিয়েছে।
কানাডার বুকে যেন এক টুকরো বাংলাদেশ। ভাবুন তো একবার, 2021 সালের সেন্সাস অনুযায়ী প্রায় 75,000-এরও বেশি মানুষ নিজেদের বাংলাদেশি বংশোদ্ভূত হিসেবে পরিচয় দিয়েছে। যদিও বাস্তবে এই সংখ্যাটা সম্ভবত 1 লক্ষেরও বেশি। এই বিশাল জনগোষ্ঠী কানাডার মাল্টিকালচারাল সোসাইটিতে নিজেদের একটা আলাদা পরিচয় তৈরি করে নিচ্ছে।
এই যে চার্টটা দেখছেন, এটা কিন্তু শুধু কিছু সংখ্যা না, এটা একটা কমিউনিটির ভেতরের বৈচিত্র্যের গল্প বলছে। হ্যাঁ, বেশিরভাগই মুসলিম, কিন্তু সেই সাথে একটা বড় হিন্দু জনগোষ্ঠী এবং অন্য ধর্মের মানুষও আছেন। সবাই মিলেমিশে একটা দারুণ কমিউনিটি তৈরি করেছে। আর আমাদের গল্পের নায়ক শমিত কিন্তু এই বৈচিত্র্যেরই একজন প্রতিনিধি। এই কমিউনিটি কিন্তু পুরো কানাডাতেই ছড়িয়ে ছিটিয়ে আছে, তবে বড় শহরগুলোতেই এদের আনাগোনা বেশি। আর এই যে ম্যাপে এডমন্টন শহরটা দেখছেন, ঠিক এখানেই কিন্তু আমাদের গল্পের শুরু। এখানেই শমিতের জন্ম, আর এখানেই তার ফুটবলার হওয়ার স্বপ্নের প্রথম বীজ বোনা হয়েছিল।
আচ্ছা, এবার ফেরা যাক আমাদের মূল চরিত্রের কাছে। Shamit Shome, মাঠের মিডফিল্ডার, আবার ক্লাসের ইঞ্জিনিয়ার। তিনি শুধু একজন ফুটবলারই নন, তিনি এমন একজন যিনি খেলা আর পড়াশোনার মতো দুটো একেবারে ভিন্ন জগতের মধ্যে একটা অবিশ্বাস্য ব্রিজ তৈরি করেছিলেন।
ব্যাপারটা ভাবা যায়? একদিকে কানাডার টপ ফুটবল লিগ মানে MLS-এ প্রফেশনাল ফুটবল খেলছেন, আর অন্যদিকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মতো একটা কঠিন সাবজেক্টে ফুল টাইম পড়াশোনা করছেন। শমিত কিন্তু এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন।
তার ডেডিকেশনটা বোঝার জন্য শুধু এই একটা ঘটনাই যথেষ্ট। ভাবুন, শনিবার রাতে অ্যাটলান্টার মতো জায়গায় অ্যাওয়ে ম্যাচ খেলেছেন, পুরো 90 মিনিট মাঠে ছিলেন। তারপর কোনো মতে মন্ট্রিয়ালে ফিরে পরের দিন সকাল 9টায় ইঞ্জিনিয়ারিংয়ের পরীক্ষায় বসেছেন। কি লেভেলের মানসিক আর শারীরিক চাপ, বুঝতেই পারছেন।
আর দেখুন, খুব কম সময়ে তিনি কানাডার ফুটবল সিস্টেমে নিজের একটা শক্ত জায়গা করে নিয়েছিলেন। এই টাইমলাইনটাই তার প্রমাণ। ইউনিভার্সিটি লেভেল থেকে শুরু করে একেবারে জাতীয় দল পর্যন্ত তার ক্যারিয়ারের পুরো ভিত্তিটাই কিন্তু কানাডায় তৈরি। কানাডার ফুটবল সিস্টেম তাকে গড়ে তুলেছে, তার উপর ভরসাও রেখেছে।
কিন্তু গল্পের আসল টুইস্টটা ঠিক এখানেই, যার পুরো কেরিয়ারটাই কানাডায় তৈরি, তার শেকড়টা যে রয়ে গেছে পৃথিবীর অন্য প্রান্তে, বাংলাদেশে। আর এই দুই পরিচয়ের টানাপোড়েনই তাকে তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা নিতে বাধ্য করে।
এই জায়গাটা একটু খেয়াল করুন। একদম ছোটবেলা থেকে, মানে অনূর্ধ্ব 18 থেকে শুরু করে সিনিয়র জাতীয় দল পর্যন্ত কানাডার ফুটবল সিস্টেমের এমন কোনো স্তর নেই যেখানে তিনি খেলেননি। আর ঠিক এই কারণেই তার পরের সিদ্ধান্তটা ছিল এত বেশি আলোচনার বিষয়।
ক্যারিয়ারের এমন এক মোড়ে এসে শমিত একটা যুগান্তকারী সিদ্ধান্ত নিলেন। তিনি বেছে নিলেন তার বাবা মায়ের দেশ বাংলাদেশকে, বেছে নিলেন বেঙ্গল টাইগার্সের জার্সি। এটা ছিল তার জন্য একটা বিশাল পদক্ষেপ, এক দেশের প্রতি আনুগত্য বদলে আরেক দেশকে বেছে নেওয়া। প্রশ্নটা তার সামনে এসে দাঁড়াল, যে দেশের হয়ে খেলে বড় হয়েছেন সেই দেশের জার্সি ছেড়ে দেবেন আর গায়ে তুলবেন পূর্বপুরুষের দেশের জার্সি। সিদ্ধান্তটা মোটেও সহজ ছিল না।
শমিতের নিজের কথাতেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার। তার কাছে এটা শুধু কেরিয়ারের একটা চাল ছিল না, এটা ছিল তার নিজের শেকড়ের সাথে, নিজের ঐতিহ্যের সাথে আবার যুক্ত হওয়ার একটা দারুণ সুযোগ, একটা গর্বের মুহূর্ত।
আর এর সাথেই তার নতুন জার্নিটা অফিসিয়ালি শুরু হয়ে গেল। যে খেলোয়াড়কে সবাই কানাডার লাল জার্সিতে দেখতে অভ্যস্ত ছিল, তিনি এখন বাংলাদেশের সবুজ জার্সির জন্য পুরোপুরি প্রস্তুত।
আর তার এই সিদ্ধান্তের পর যা হল তা ছিল এক কথায় অভাবনীয়। বাংলাদেশ তো বটেই, সারা বিশ্বে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে যেন আনন্দের একটা ঢেউ বয়ে গেল। শমিত রাতারাতি তাদের কাছে একজন হিরো হয়ে উঠলেন। বাংলাদেশে এবং প্রবাসীদের কাছ থেকে তিনি যে ভালোবাসা পেয়েছেন তা ছিল কল্পনার বাইরে। এমনকি ক্যালগারির মাঠেও সমর্থকরা বাংলাদেশের পতাকা নিয়ে আসতেন তাকে সাপোর্ট করতে। এটাই তো ফুটবলের শক্তি, যা সব সীমানা মুছে দিয়ে মানুষকে এক করে দেয়।
জাতীয় দলের হয়ে খেলার পর তিনি যখন প্রথমবার তার পৈতৃক ভিটা শ্রীমঙ্গলে যান, তখন এই কথাটা বলেছিলেন। এই একটা লাইনই বলে দেয় তার জন্য এই ফেরাটা কতটা ব্যক্তিগত, কতটা আবেগের ছিল। এটা ছিল তার জন্য শিকড়ে ফেরার এক অসাধারণ মুহূর্ত।
আসলে শমিতের এই গল্পটা কিন্তু শুধু একজনের দেশবদলের গল্প হয়ে থাকেনি। এটা পরিচয়, ঐতিহ্য আর গ্লোবালাইজেশনের যুগে আমাদের সবার জন্যই কিছু বড় প্রশ্ন তুলে ধরেছে।
আর শমিতের এই সিদ্ধান্ত কিন্তু একা বা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। যেমনটা এই টেবিলে দেখতে পাচ্ছেন, লেস্টার সিটির হামজা চৌধুরীর মতো খেলোয়াড়রাও একই পথে হাঁটার কথা ভাবছেন। এটা আন্তর্জাতিক ফুটবলে একটা নতুন ট্রেন্ডের শুরু, যেখানে ডায়াসপোরার খেলোয়াড়রা তাদের মেধা দিয়ে নিজেদের পৈতৃক দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে।
সুতরাং পুরো বিষয়টা হলো, শমিত সোমের গল্পটা শুধু ফুটবলের মাঠের নয়, এটা আজকের এই গ্লোবাল দুনিয়ায় দ্বৈত পরিচয় নিয়ে বড় হওয়া লক্ষ লক্ষ মানুষের জন্য একটা ইন্সপিরেশন। এটা আমাদের দেখায় যে নিজের শেকড়কে সম্মান জানানো আর নতুন পৃথিবীর সুযোগকে কাজে লাগানো দুটোই একসাথে সম্ভব।
এইটাই হয়তো মিলিয়ন ডলারের প্রশ্ন। এই বিশ্বায়নের যুগে, যেখানে মানুষের পরিচয় আর দেশের সীমানাগুলো আগের মতো অতটা স্পষ্ট নয়, সেখানে শমিত সোমের মতো অ্যাথলিটরা কি আমাদের জাতীয়তাবাদ বা দেশপ্রেমের ধারণাকে নতুন করে ভাবতে শেখাবে? উত্তরটা হয়তো সময় আমাদের বলে দেবে।